Hello followers, আজকে আমি চলে এসেছি আবারও 2025-এর যে অ্যাডমিশন পোর্টাল, কলেজের অ্যাডমিশন পোর্টাল, সেই অ্যাডমিশন পোর্টালটি আমি সরাসরি তোমাদের সামনে শেয়ার করছি। অনেকেই গুজব রটাচ্ছে যে কলেজে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কিন্তু ফাইনালি আজ আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি যে এই পোর্টালটি এখনো পর্যন্ত অফলাইন রয়েছে। তো যারা কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করছো বা সাইবার ক্যাফে যাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা বানানো। এখনো পর্যন্ত এই পোর্টালটি ওপেন করেনি রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে এখনো কোনো নোটিফিকেশান জারি করা হয়নি কবে থেকে অ্যাডমিশন ওপেন হবে কি কিছু, এই সমস্ত আপডেট এখনো পর্যন্ত পোর্টালের উপরে কিন্তু আপডেট দেয়নি। তো তোমরা যারা রয়েছো জানতে চাইছো যে কবে শুরু হবে, কি হবে না হবে, তো তোমাদেরকে আমি বলবো সরাসরি তোমরা নিজের চোখেই দেখে নাও, কারো কাছ থেকে জানার প্রয়োজন নেই। আমাদের যে রাজ্য সরকারের যে ওই অফিসিয়ালি ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে প্রথমত যারা নতুন রয়েছে 2025-এর নতুন ইয়াং জেনারেশন যারা অ্যাডমিশন হচ্ছে বিভিন্ন কলেজে হওয়ার জন্য তদারকি করছো, তাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যেই সাইবার ক্যাফে যাও না কেন, প্রথমেই তোমাদের নাম রেজিস্ট্রেশন করা হবে। রেজিস্ট্রেশন করার পরে তোমাদের যে কলেজ, যে অনার্স পাস কোর্স, যে ক্যাটাগরিতে তোমরা যেতে চাও সেই ক্যাটাগরিগুলো পরবর্তী ক্ষেত্রে সিলেক্ট করতে হবে। তো প্রথমে যে অফিসিয়ালি ওয়েবসাইটটি কাজ করছে কি করেনি, ওপেন হয়েছে কি হয় না সে হয়নি, সেই নিয়ে আমি আজ মূলত ভিডিওটি বানানো হচ্ছে। তো আমি চলো দেখে নেওয়া যাক সাইটটি কাজ করছে কি করেনি। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রেজিস্টার নাও। এখানে প্রত্যেক ক্যান্ডিডেট তোমরা যতজন রয়েছো সবারই প্রথমে রেজিস্ট্রেশন করা হবে, তারপর কলেজের নিয়ে করা হবে। তো চলো রেজিস্টার নামের উপর আমি ক্লিক করছি। এখানে কি দেখাচ্ছে দেখো, তোমরা নিজেরাই দেখে নাও। Site not live, site not live, site not live. একটু উপর দিকে দেখাচ্ছি, site not live, this website is currently offline. মানে এখনো পর্যন্ত তোমরা যারা অধৈর্য হয়ে পড়েছো তাদেরকে আমি এটাই বলবো যে তোমরা অধৈর্য হও না, কলেজের অ্যাডমিশন শীঘ্রই আরম্ভ হবে, কিন্তু এই মুহূর্তে এই পোর্টালটি বন্ধ করে রেখেছে রাজ্য সরকার। তো ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরো নতুন নতুন পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ।